আজকে ভিডিওর প্রথমে তোমাদের কাছে অনেক অনেক সরি চেয়ে নিচ্ছি, কারণ একটাই, এটা হচ্ছে সোমবারের ভিডিও আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখনও পর্যন্ত আমি ভিডিওটা এডিট করে করে উঠতে পারিনি। আসলে কি বলতো, এত ঝামেলা কদিন থেকে যাচ্ছে না, বুঝতেই পারছো মেয়ে মানুষের একবার এদিক একবার ওদিক সামলাতেই শেষ জীবন। তো এর আগের ব্লগেও বলেছিলাম রেগুলার ব্লগ দেবো, কিন্তু পারছি না, প্রচুর কাজের চাপ পড়ে গেছে। কাজের চাপ বলতে বাড়ির কাজের চাপ না, আমার নিজেরই কাজের চাপ, ফেসবুকের ভিডিও বানানো তোমরা তো জানোই প্রচুর কাজের চাপ থাকে। তো যাই হোক, তো ভাবলাম আর দেরি করাটা ঠিক হবে না, এরপরে আর মানে ব্লগ দেখার এনার্জিটাই থাকবে না, কারণ সেই যে সোমবারের ব্লগ দেখার কি আর কারো এনার্জি থাকে বলো তো, আমার নিজেরই এডিট করার ইচ্ছা হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, জানি না কে কেমন আছো, সুস্থ আছো, তো আমি তো ভালোই আছি। তো চলো আজকে হচ্ছে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি, সেটা হচ্ছে সোমবারে বললামই তো। তো সোমবার মানেই আজকে আমাকে একটু, এমনিতেও আমরা এখন তাড়াতাড়ি উঠছি, কারণ অহনের এখন একটু টিউশন দিয়েছি, তো সেই কারণে ওকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠাতে হচ্ছে, তো সেই কারণে আমরাও উঠছি। আর সোমবার তো, আর অহনকে আজকে আমি ওই যেই শিব মন্দিরে গেছিলাম সেইখানে আমরা নিয়ে যাব, কারণ ও না ভীষণ ভীষণ পরিমাণে এখনও পর্যন্ত মহাদেবের ভক্ত আর কি, মানে জানি না কেন ছোট থেকেই এখনও পর্যন্ত ও বোঝে না, তো সে মানে যেইটুকু বোঝে তার মধ্যে ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে পারে আমার শুনে শুনে। আর শিব শম্ভু শিব শম্ভু করে, খুব ভালোবাসে মানে শিবকে, ওর কথা শুনে বা কথা ধরন দেখে বোঝা যায়, মানে খুব ভালোবাসে আর কি। আর যখনই ও শোনে না, ও ওর মানে এর আগে সোমবারে আমাকে জিজ্ঞেস করছিল শাড়ি পরা দেখে, মা তুমি কোথায় গেছিলা? তো আমি তখন বললাম যে আমি শিব শম্ভু মানে শিবের মাথায় জল ঢালতে। তো ও ভীষণ কান্নাকাটি করছিল, বলছিল আমিও যাব। তো সেই কারণে আমার হাজব্যান্ডকে বললাম যে এর পরের সোমবারে আমি যখন যাবো জল ঢালতে অহনকে কিন্তু নিয়ে যাব। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বলাই হয়নি, স্নান ধান তো কমপ্লিট, অনেক কাজও করে নিয়েছি, তোমরা দেখতে পেয়েছো, ঘর মোছা সব কিছু করে কিন্তু আমি ঠাকুরের পুজোর জন্য সমস্ত থালাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, যা যা আর কি প্রয়োজন পুজোর সব কিছু। আর এদিকে আমি তাড়াহুড়ো করছিলাম কারণ আমার যা আর শাশুড়ির হয়ে গেছিলো, তো আমার একটু দেরি হচ্ছিলো, কারণ অহনকে নিয়ে যাবো, ওকে স্নান ধান করানো ছিল তো, তো ওকে স্নান ধান ওর বাবাই করিয়েছে। আমার মেন কি ওই গুছিয়ে নিতে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, গুছিয়ে নিয়ে আজকে দেখছি এত পরিমাণে জল, মানে আগের দিন বৃষ্টি হয়েছিল তো শাড়ি টাড়ি পুরো ভিজে যাচ্ছে, এদিকে আমি ভিডিও করছি, এত অসুবিধা হচ্ছিল। আর আমার হাজব্যান্ড আর অহন কিন্তু সামনে, যেহেতু বললাম আমি ওকে নিয়ে যাবো, ওকে একটু শিবের মাথায় জল ঢালবো সেই কারণে। তো আজকে দেখছিলাম এর আগের দিনের মতো আকাশটা এত সুন্দর লাগছে কিনা, না দেখছি একদমই না, আজকে পুরো আকাশে মেঘ করে আছে। তো রাস্তাটা ভীষণ সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর, চারিদিকটা সবুজ, মানে ধান গাছ লাগিয়েছে দেখতেই পাচ্ছ। আর আমি এদিকে আহ কুমণ্ডলের মধ্যে আর কি দুধ নিয়ে চলছি, আর দুধটা নিয়ে আসলাম একটা দিদির বাড়ি থেকে, ফ্রিজে রেখেছিলাম, নিরামিষ ফ্রিজ আছে। তো আর বক বক করবো না, চলো তোমরা পুজোটা দেখতে থাকো।
আর এখানে তো দেখতেই পাচ্ছ আমার যা কিন্তু পুজো করছে, তো এখানে বেলপাতা দিয়ে দিচ্ছে, আর মানে জল ঢালাটা হয়ে গেছিলো, আর এখন পুজো করছে। আর তারপরে কিন্তু আমার শাশুড়ি মা করবে, আর তারপরে আমি করব সবার লাস্টে।
আহন হর হর মহাদেব। বাবারে আসো।
না,
শঙ্খটা কই? যে দাও শঙ্খটা দাও।
তো সবার তো পুজো দেওয়া হয়ে গেল, এবার কিন্তু আমি ধীরে সুস্থে পুজো দেবো। আর তোমরা মানে একজনের একজনের কি দুজনের আজকে কমেন্টের উত্তর দেবো আর কি। তোমরা কিন্তু অনেকেই অনেক প্রশ্ন জিজ্ঞেস করো, আমার তার জন্য ভীষণ ভালো লাগে। তো এই দেখো এখানে যে আমি শিবের মাথায় না আজকে কিন্তু পঞ্চামৃত ঢালবো, কিন্তু একবারে পঞ্চামৃত বানিয়ে নিইনি, আমি এক একদিন এক এক রকম করে ঢালি। আজকে কিন্তু আমি প্রথমে ঘি দিলাম, তারপরে মধু দিলাম, দিয়ে কিন্তু শিবলিঙ্গটাকে ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি, মানে শিবলিঙ্গের গাটায় আর কি দিচ্ছি। আর এরপরে কিন্তু দেখো দই দিয়ে দিলাম, তারপরে দিব শর্করা, তারপর কিন্তু দুধ দেবো। তো এইভাবেই কিন্তু পঞ্চামৃত বানানো হয়। তোমরা অনেকেই জিজ্ঞেস করো কিভাবে পঞ্চামৃত বানায়। দুধ, দই, ঘি, মধু আর শর্করা দিলেই কিন্তু পঞ্চামৃত হয়ে যায়। এখানে তো আমি ভোলে বাবার মাথায় জল ঢালছি, তো ঢালতে ঢালতে তোমাদের সাথে একজনের কমেন্টে রিপ্লাই করি। আসলে সাথী সরকার নামে একটা বুনু আছে, সে আমাকে ভীষণ ভালোবাসে। তো ওই বুনুর একটা মিষ্টি কমেন্ট তোমাদের সাথে পড়ি। আর লিখেছে, কত কত মিষ্টি লাগছে তোমাকে দিদিভাই, অসাধারণ। তো তোমাকেও ভীষণ আমার ভালো লাগে, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ বুনু, তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করো প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা ভিডিওতে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভোলে বাবাকে দেখো দুধ ঢালা হয়ে গেল, সব কিছু দিয়ে স্নান করিয়ে দিয়েছি। এবার কিন্তু আমার একটা আকন্দ ফুলের মালা করে নিয়ে এসেছিলাম, তো সেটা পরিয়ে দিলাম। আর এবার কিন্তু আমি এই সপ্তাহে এগারোটা বেলপাতা ভোলে বাবার মাথাতে দেবো। তো সেই কারণে এখানে কিন্তু আমি চন্দন লাগিয়ে নিয়ে এসেছি, কারণ এখানে তো নিয়ে এসে ওই চন্দন টন্দন লাগানো ঝামেলা, তো সেই জন্য লাগিয়ে নিয়ে এসেছিলাম, এবার কিন্তু দিয়ে দিলাম। আর এখানে অহন দেখো দুষ্টুমি করেই যাচ্ছে। আর এখানে ভোলে বাবার একটা প্রিয় ফুল ধুতরা ফুল, সেটা দিয়ে দিচ্ছি। আর আমি একটা ফুলই জোগাড় করতে পেরেছি, তাই একটাই দিলাম। আর এখানে কিন্তু আমি এক মুঠো অখণ্ড আতপ চাল দিলাম। আর তারপরে কিন্তু আমি এখানে দিচ্ছি যে মুগ আর কি পাওয়া যায়, সেই মুগ দিচ্ছি, সবুজ মুগ বলে যেটাকে, সেটা দিচ্ছি। এক এক সপ্তাহে তো এক এক শস্য নিবেদন করতে হয় শিবকে, তো সেই কারণে কিন্তু আজকে এই শস্য নিবেদন করতে হয়। আর ভোলে বাবাকে তিন রকমের ফল দিয়ে দিলাম, ব্যাস সেই তো আমার পুজো সম্পূর্ণ। এবার কিন্তু আমি আর অহন দুজন মিলে ভোলে বাবার মাথায় জল ঢালছি। তোমরা একটু শোনো আমাদের।
বলো।
তো আমাদের পুজো দেওয়া তো কমপ্লিট। পুজো করে কিন্তু আমার এবার ঘরের ভোলে বাবাকে পুজো করতে মানে স্নান করাতে নিয়ে চলে এসেছি। এই দেখো নামিয়ে দিচ্ছি। তো একটা হচ্ছে এখানে কাঁসার থালা ছিল, পিতলের হলে ভালো হয়, তো তার মধ্যে আমি নামিয়ে নিলাম। আর প্রথমে তো ঘি দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। বললাম না পঞ্চামৃত বানাবো না আজকে, এইভাবেই স্নান করাবো, পঞ্চামৃত দিয়েই করাবো, কিন্তু এইভাবে করাবো। এক একদিন এক একটা নিয়ম করতে হয়, তো সেই কারণে দিচ্ছি। আর এখানে মধু দিয়ে দিলাম, আর তারপরে কিন্তু তারপরে সরি দই দিয়ে দিব, আর তারপরে দুধ শর্করা, তারপরে দুধ দিব, তোমরা দেখতেই পাবে। আর এখানে কিন্তু আমার একটু ভুল হয়ে গেছিলো, কারণ আমি জল দিয়ে আগে স্নান করে দিয়েছি, দুধটা না ভুলে গেছিলাম দিতে আসলে, তো দুধটা কিন্তু আমি পরে দিচ্ছি, দেখো জল দিয়ে স্নান করানোর পরে। তো তারপরে মুছে টুছে পাথরে বসিয়ে দিয়েছি। তো আর এখানে কিন্তু কুমণ্ডলের মধ্যে গঙ্গা জল আর একটু গোলাপ ফুলের পাপড়ি দিলাম, দিয়ে এটা কিন্তু শিবের মাথায় ঢালবো। তো তোমাদের এর আগের দিন বলেছিলাম যে আমি দুবার দুবার স্নান করাই, একবার হচ্ছে অভিষেক করাতে হয় আর একবার কিন্তু স্নান করাতে হয়। তো যাই হোক, আমি যদি যদিও সঠিক অত কিছু জানি না, কিন্তু মানে যদি ঠিক ভুলভাল বলে থাকি আর কি ক্ষমা করে দিও। আর তারপরে কিন্তু আমি ঘরের ঠাকুরের জন্য ছোট্ট ছোট্ট দেখো কত সুন্দর বেলপাতাগুলো তুলেছি, কারণ আমার ঘরের শিবটা খুব ছোট, তো শিবলিঙ্গটা তো ছোট ইয়ে না হলে পাতা না হলে না ঢেকে যায়, পুরো একদম দেখা যায় না। তো ওখানে হচ্ছে এগারোটা বেলপাতা দিয়ে দিলাম, আর এখানে তিন রকমের ফল আর দূর্বা দিয়ে দিলাম। আর এরপরে কিন্তু আমি একটা পদ্ম ফুল নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, তো পদ্ম ফুলটা মানে আমি বলিনি কিন্তু ও নিয়ে এসে ভালোই করেছে একদিকে। পদ্ম ফুলটাও দিতে হয় কিন্তু আমার বলা হয় মানে হয়নি আর কি, পদ্ম ফুল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু এক মুঠো চাল দিয়ে দিলাম, আতপ চাল, অখণ্ড আতপ চাল দিলে খুব ভালো। আর তারপরে কিন্তু এখানে ওই যে মুগ, মুগের আর কি মুগ না কি বলে কালাই, যাই হোক সবুজ কালাই, সেটাই আর কি দিলাম এক মুঠো মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে করতে। আর তারপরে কিন্তু আমি এখানে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে এখানে কিন্তু আমি এই শিবের মাথায় জল ঢালছি। আর পূজা হালদার আমাকে কমেন্ট করেছিলে, তোমার প্রশ্নে আজকে উত্তর নিচ্ছি, উত্তর দিচ্ছি। তুমি বলেছিলে এই যে পাথরের বাটির জলটা দেবো সেটা কিভাবে আর কখন চেঞ্জ করব। তো এই যে জলটা এটা কিন্তু সকালে বা যখনই দুপুরে দিবে তুমি দেবে আর কি মাথায়, শিবের মাথায়। দেওয়ার পরে কিন্তু সন্ধ্যাবেলা এই সব ফুল, বেলপাতা, জল সব কিছু কিন্তু একটা বেলপাতা রেখে সব চেঞ্জ করে দিতে হয়। তো এইটাই হচ্ছে নিয়ম। তুমি যখনই দাও, প্রতিদিন যদি জল দাও প্রতিদিন, তাই সন্ধ্যাবেলায় চেঞ্জ করে দিতে হয়। আর তারপরে কিন্তু আমার গোপুসোনাকেও একটু দেখিয়ে দিলাম, স্নান করে একবারে চকচকা ঝকঝকা হয়ে গেছে। আর তারপরে আমার ভোলে বাবার মাথায় জল দিয়ে প্রদীপের তাপ দিয়ে চলে আসলাম কিন্তু রান্না করতে। আর আজকে তোমাদের সাথে অল্প একটু শেয়ার করবো, কারণ অন্যদিন না শেয়ারই করা হয় না যে আমি কতটা এই সময়টা হুড়োপাড়াপাড়ির মধ্যে থাকি, আমাকে সাড়ে আটটার মধ্যে রান্নাবাড়ি কমপ্লিট করতে হয়। আর এখানে কিন্তু আমি ভাত বসিয়ে দিলাম। তো তো তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো আজকে, কারণ ভাবলাম কি একটুখানি শেয়ার আছে, শেয়ার করে দিই, না হলে সবাই জিজ্ঞেস করো তোমরা, অনেকদিন ধরে ডেলি ব্লগও দিই না, ডেলি ব্লগটাও দেওয়া হয়ে যাবে। আর এখানে কিন্তু আমার নিজের জন্য এক গ্লাস জল নিয়ে নিলাম, কারণ এত জল তেষ্টা পাচ্ছিলো, সকাল থেকে একটুও জল খাওয়া হয়নি, তো সেই জন্য একটু জল খেয়ে নিলাম। আর তারপরে কিন্তু চালটা ধুয়ে একদম চাল ছেড়ে দিব। আর আমি ভাবছি আজকে কি করব কি করব, আর আজ সোমবার তো আমরা নিরামিষ খাই, আর ডাল টাল না একদম খেতে ইচ্ছা করে না জানো তো। তো ডালের বদলে আজকে একটু সব কিছু সবজি দিয়ে আমার হাজব্যান্ডটা বললো একটু ঝোল মতন করো, তাহলে একটু খাওয়া যাবে। তো সেই জন্য সব সবজি দিয়ে একটু ঝাল ঝোল করব। আলু পটল ভাজা করেছিলাম, আর হচ্ছে ওখানে পাঁপড় ভাজা করেছিলাম। ব্যাস এই তো আজকের মেনু ছিল। আর ওখানে পটলগুলোকে ভাজতে দিয়ে চলে আসলাম কিন্তু মশলা করতে, কারণ আমার মিক্সচার মেশিনে মশলাটা ঠিক মতো পোষায় না, তো সেই কারণে আমি পাটাতেই করি, পাটাটা উপরে তুলে নিয়ে করে নিই। আর ওগুলো তো ভাজা হয়ে গেল, পটল বেগুনটা ভেজে রেখে দিয়েছি, আর ঝিঙাটা, আর এরপরে কিন্তু আলু ডাঁটা, তারপরে যা যা সবজি ছিল কুয়াশ সব কিছু একটার মধ্যে ভাজছি, মানে এগুলো যেহেতু শক্ত সবজি অতটা নরম হয় না, তো সেই কারণে। তারপরে একটু জল দিয়ে সিদ্ধ করে, আর এখানে সিদ্ধ হয়ে গেছে। আর মশলার মধ্যে মশলার সাথে টমেটো দিলাম, আর আদা জিরা বাটা দিয়েছিলাম, হ্যাঁ কাঁচা লঙ্কা চিড়ে, কারণ এই খাবারটা অনেকটাই স্বাস্থ্যকর, আর অহনও খাই তো সেই কারণে অতটা ঝাল মশলাটা দিই না। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি, আমার হাজব্যান্ড চলে গেছে অফিসে, আর আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে কিন্তু আমি আর অহন চলে যাচ্ছি স্কুলে। ওই দেখো অহন বেরোচ্ছে বাড়ি থেকে, তো আমিও বেরিয়ে গেলাম। এবার উঠে পড়বো টোটোতে। তো আজকের মতো ব্লগটা এইটুকুই, ভালো লাগলে একটা লাইক করো, আর ডেলি ব্লগ দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিও। তো বাই বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।